এমন একটা সিচুয়েশান, কোথাও কেউ নাই, ফাঁকা রোড, এক বাজে অবস্থা। অবস্থা এতই খারাপ, মানুষই নাই, ইন্টারনেট নাই, ডিশ নাই, পুরো 11 নম্বর রোড ফাঁকা, কিচ্ছু নাই। কি মামা, মানুষ নাই? পুরা রাস্তা ফাঁকা, মানুষ নাই, কিছু নাই, পুরা ফাঁকা রাস্তা, সব বন্ধ। বনানীর এই অবস্থা কখনো আগে দেখি নাই, এত বাজে সিচুয়েশন। এই রোডে সবসময় দামি গাড়ি, অডি, BMW, তারপরে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি দেখা যেত। এখন শুধু দুধু বালিচর মনে হয়, দুই একটা রিক্সা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আজকে শুক্রবারের অবস্থার কথা বলছি, খুব বাজে সিচুয়েশন, রাস্তাঘাটে লোক নাই, মনে হচ্ছে কোনো একটা মরুভূমিতে চলে আসছে। মাঝে মাঝে ভিন গ্রহে একজন দুজন মানুষ দেখতে পাচ্ছি। আহ, খুব ভীতিকর একটা অবস্থা। এই অবস্থায় অফিস করা খুবই টাফ। একদম সব ফাঁকা, কেউ নাই, সব ফাঁকা। মাঝে মাঝে দু একটা গাড়ি দেখা যাচ্ছে, ও একদম সব ফাঁকা, মনে হচ্ছে সবকিছু একাকার। সেখানে মানুষের গম গম করতে হয়, দামি দামি গাড়িতে সে রাস্তা একদম পুরা ফাঁকা।
ইন্টারনেট পুরা দিন ইন্টারনেট নাই, ডিশ নাই, রাস্তায় গাড়ি নাই, মানুষ নাই, একটা ভীতিকর অবস্থা, সত্যি ভীতিকর। মনে হচ্ছে অফিসে আসছি জীবনের রিস্ক নিয়ে, যারা চলতেছে সবাই জীবনের রিস্ক নিয়ে। খুব বাজে সিচুয়েশন। মাঝে মাঝে একটা দুইটা গাড়ি দেখা যাচ্ছে, তাও খুব রিস্কে চালাচ্ছে।